আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন দেশের টাকা রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশের টাকা রেটটা কিছুটা নিম্নমুখী হয়ে গেছে। বন্ধুরা, প্রতিদিনই কিন্তু টাকা রেটটা আপডাউন হয়, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আজকে হলো ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। আজকে যারা মালয়েশিয়ান থেকে এক রিঙ্গিত বাংলাদেশে পাঠাবেন সাতাশ টাকা পঞ্চান্ন পয়সার ভিতরে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে রেটটা কিন্তু বেড়েছে। লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা ছেচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা ছেচল্লিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা উনপঞ্চাশ পয়সা। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত বাইশ টাকা চুয়ান্ন পয়সা। গতকালকে থেকে ডলারের রেটটাও বেড়েছে, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে রেটটা পেয়ে যাবেন। তাছাড়া রিয়া মানি ট্রান্সফার থেকে একশত বাইশ টাকা ছয়ত্রিশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে এই রেটটা পেয়ে যাবেন। তাছাড়া বিএফসি মানি এক্সচেঞ্জে তিনশো তেইশ টাকা সাতত্রিশ পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা পঁয়ত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিন একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক রুপিয়া ছাব্বিশ টাকা, জাপানের এক কেনি জিরো টাকা আশি পয়সা। অপরদিকে বন্ধুরা আজকে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা তেত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা, কুয়েতের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা আশি পয়সা। তাছাড়া আলনাদা এক্সচেঞ্জে তিনশত ছিয়ানব্বই টাকা পঁচাত্তর পয়সা। অন্যান্য বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জ, তারপরে সিটি, আলদার, আল জাজির, আল মিরকাব, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার, আল জামান সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালের বিনিময়ে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, যেমন তেলেমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা তেরো পয়সা, ফাউরিয়া থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা এগারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। তাছাড়া সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার ক্যাপস থেকে আপনারা বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা কিন্তু ভালো রেটটা পেয়ে যাবেন।